আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব আল্লাহ তাআলার এমন একটি গুণবাচক নাম সম্পর্কে, এমন একটি সিফাতি নাম। আপনি যদি দুপুর ১২টা বা দুপুরে আল্লাহ তাআলার এই নামটি ৭বার খালেস নিয়তে পাঠ করতে থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পূরণ করবেন। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা এতটাই দয়ার সাগর, মায়ার সাগর যে মানুষের মনের সকল ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলাই পূরণ করে থাকেন। আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারলে তিনি কাউকে ফিরিয়ে দেন না। আপনি যদি ইয়াকিন, ইখলাস ও বিশ্বাসের সাথে নিয়ম মেনে আমলটি করে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন। আমরা ব্যর্থ হয়ে বলি আমাদের দোয়া কবুল হয় না। আসলে আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ৯৯টি সিফাতি নামের ওসিলায় আল্লাহ তাআলার দরবারে সাহায্য চাই না। ভেবে দেখুন, আয়াতুল কুরসিতে আল্লাহ রাব্বুল আলামিন তার ৯৯টি সিফাতি নামের অনেকগুলো নাম ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের শেষ ৩ আয়াতেও ৯৯টি সিফাতি নামের অনেক নাম ব্যবহার করেছেন। আর আমরা নামাজের আগে ও পরে এই দোয়াগুলো বেশি বেশি পড়ি, কেননা আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমার এই সিফাতি নামের উসিলায় তোমরা আমার কাছে সাহায্য চাও, আমি তোমাদের আশা পূরণ করে দিব। প্রিয় দর্শক, আপনাকে চাইতে হবে খালেস নিয়তে। কখন আপনি এমনটি করবেন? আপনি চাইলে দুপুর ১২টা থেকে ৩টা, যতক্ষণ জোহরের নামাজের সময় থাকে, এই সময় পর্যন্ত আপনি আমলটি করতে পারেন। ৭বার আল্লাহর কাছে আপনি এই নাম ধরে চাইবেন, দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে আপনার মনের আশা পূরণ করে দেবেন।
এইটা মিরাক্কেলের মতো কাজ হবে, আপনি ভেবে অবাক হয়ে যাবেন। আপনাকেও অন্তরে খালেস নিয়ত রাখতে হবে, রব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণ আস্থা ও বিশ্বাস রাখতে হবে।
আপনার যত রকম নেক আশা ও নেক তামান্না আছে, আল্লাহ তাআলা সেগুলো পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার মনের নেক আশা হতে পারে আপনি অনেক অভাবের মধ্যে আছেন, আপনি স্বচ্ছতা চান, আপনি অনেক অসুস্থতায় আছেন, আপনি সুস্থতা চান, আপনি নেককার একটি সন্তান চান, আপনি নেককার নারীকে বিবাহ করতে চান, আপনি একটি ভালো চাকরি চান, আপনি বিদেশ ভ্রমণ করতে চান। এইরকম ভাবে মনের মধ্যে যত রকম আশা আছে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার সব নেক আশাগুলো অবশ্যই পূরণ করে দেবেন। একটি কথা মনে রাখবেন, কোনো খারাপ আশা আল্লাহ তাআলা কখনোই পূরণ করবেন না। যেমন আপনি কাউকে কোনো ক্ষতি করতে চান, আপনি অবৈধ কোনো কাজ করতে চান, এরকম ধরনের আশা আল্লাহ পাক কখনোই পূরণ করবেন না। আর এমন ধরনের আশা পোষণ করে আপনি আমল করলে উল্টো আপনার উপর অভিশাপ বর্ষণ হতে পারে। আল্লাহ তাআলার এই নামটি ৭বার পরে দোয়া করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক আশা পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, আপনি আমলটি করার পূর্বে পবিত্রতার জন্য ওযু করে নেবেন। ওযু করে আপনি ৩বার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে শেষ পর্যন্ত। আর যদি দুরুদ ইব্রাহিম পড়তে না পারেন তাহলে যে কোনো দুরুদ পড়ে নেবেন, যেমন ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদটি পড়ে নিলেও হবে। তো যাই হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়ে আল্লাহ তাআলার একটি খাস নাম আর রহমান, অর্থ পরম দয়ালু, এই নামটি ৭বার পাঠ করবেন। আল্লাহর নামটি ৭বার পাঠ করার পর আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলার কাছে নেক আশা পূরণের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের নেক আশা ও তামান্নাগুলো পূরণ করে দিয়েছেন। প্রিয় দর্শক, দুপুর ১২টা থেকে জোহরের নামাজের আগ পর্যন্ত, যত সময় পর্যন্ত জোহরের অক্ত থাকে, এভাবে আপনি ৩ দিন আমলটি করে যাবেন। দেখবেন আপনার মনে যে নেক চাওয়া পাওয়াগুলো রয়েছে আল্লাহ রব্বুল আলামিন অতি দ্রুতই কবুল করে নিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো তরিকায় জীবনযাপন করার তৌফিক দান করুক এবং রব্বুল আলামিনের খাস সিফাতি নামগুলোর ওসিলায় বেশি বেশি সাহায্য প্রার্থনা করার তৌফিক দান করুন। আমিন।